হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দিনে সোনা বা রূপো কিনতে গেলে কত খরচ হবে চলুন দেখে নেওয়া যাক। আজকে দিনে রেট চার্টে চব্বিশ ক্যারেটের পাকা সোনা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম ভরিতে কতটা বা ওঠানামা করলো চলুন দেখে নেওয়া যাক এক নজরে। আর তার সাথে সাথে আজকে দিনে যদি কেউ সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। যেহেতু প্রত্যেক দিনে ওঠানামা করা সোনা এবং রূপোর দাম, সেজন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে বাংলা জুড়ে কত চলছে সোনা এবং রূপোর দাম যাচাই করে তবেই যাবেন, তাহলে কোনো অসুবিধার মধ্যেও পড়তে হবে না আর ঠিক দামে ঠিক জিনিসটা কিনতে পারবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক আজকের দিনে চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম। এদিকে আজকের দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম হচ্ছে তিন শতাংশ জিএসটি ছাড়া পাঁচ হাজার ছশো পঁচিশ টাকা, চার গ্রামের দাম বাইশ হাজার পাঁচশো টাকা। আজকের দিনে আঠেরো ক্যারেটের আট গ্রামের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা, দশ গ্রামের দাম ছাপ্পান্ন হাজার দুশো পঞ্চাশ টাকা। আজকের দিনে আঠেরো ক্যারেটের এক ভরি সোনার দাম পঁয়ষট্টি হাজার ছশো আট টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম ছ হাজার আটশো পঁচাত্তর টাকা, চার গ্রামের দাম সাতাশ হাজার পাঁচশো টাকা। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার আট গ্রামের দাম পঞ্চান্ন হাজার টাকা, দশ গ্রামের দাম আটষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম আশি হাজার একশো অষ্টআশি টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক কেউ যদি সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য দাম পাবেন ছ হাজার পাঁচশো সত্তর টাকা। চলুন এবার দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনার দামের কতটা পরিবর্তন হলো ভরিতে আজকে দিনে। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম সাত হাজার দুশো উনিশ টাকা, চার গ্রামের দাম আঠাশ হাজার আটশো ছিয়াত্তর টাকা। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার আট গ্রামের দাম সাতান্ন হাজার সাতশো বাহান্ন টাকা, দশ গ্রামের দাম বাহাত্তর হাজার একশো নব্বই টাকা। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম চুরাশি হাজার দুশো এক টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। এরকমই সোনা এবং রূপোর দামের প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।